হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Welcome to Career Booster Academy. এবার ঈদে নির্ধারিত ব্র্যান্ড শপ থেকে আপনি যদি জামা, জুতা, অ্যাক্সেসরিজ কেনার পরে বিকাশের মাধ্যমে আর ওয়ান কুপন ব্যবহার করে পেমেন্ট করেন, তাহলে সর্বোচ্চ পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারেন। আপনার বিকাশ অ্যাপসে এই আর ওয়ান কুপনটি কিভাবে অ্যাড করবেন তা দেখে নেওয়ার পূর্বে চলুন আমরা আর ওয়ান কুপন সম্বন্ধে বিস্তারিত জেনে নেই। আর ওয়ান কুপন কোডটি কার্যকর থাকবে আগামী এক এপ্রিল পর্যন্ত। নির্ধারিত ব্র্যান্ড শপে পেমেন্ট করার সময় আপনি যদি আর ওয়ান কোডটি যুক্ত করেন তাহলে সর্বোচ্চ পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। এই ডিসকাউন্ট পাওয়ার পূর্বে আপনাকে অবশ্যই আর ওয়ান কোডটি ব্যবহার করতে হবে। প্রতিবার আর ওয়ান কোডটি ব্যবহারের ক্ষেত্রে আপনি দশ পার্সেন্ট ইনস্ট্যান্ট Cashback পাবেন, তবে এটি সর্বোচ্চ একশো টাকা পর্যন্ত হবে। আর দিনে সর্বোচ্চ দুবার Cashback পাবেন এবং সর্বোচ্চ টাকার পরিমাণ হবে দুশো টাকা পর্যন্ত। এছাড়া আর ওয়ান কোডটি ব্যবহার করে আপনি এক এপ্রিল পর্যন্ত সর্বোচ্চ পাঁচবার ইনস্ট্যান্ট Cashback হিসাবে পাঁচশো টাকা পেতে পারেন। সুতরাং আপনি এই কোডটি দিনে দুবার এবং অফারকালীন সময় সর্বোচ্চ পাঁচবার পর্যন্ত ব্যবহার করতে পারেন এবং সর্বোচ্চ পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারেন। এছাড়া আপনি যদি ম্যানুয়ালি পেমেন্ট করার ক্ষেত্রে এই কোডটি ব্যবহার করতে চান, সেক্ষেত্রে star two four seven hash dial করে পেমেন্ট অপশনে গিয়ে আপনি পেমেন্ট করতে পারেন। সেক্ষেত্রে আপনি দিনে সর্বোচ্চ একশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন এবং এই অফারকালীন সময় পর্যন্ত সর্বোচ্চ দেড়শো টাকা পর্যন্ত Cashback পাবেন। ইনস্ট্যান্ট Cashback পেতে হলে আপনাকে অবশ্যই পেমেন্টের পূর্বে আর ওয়ান কুপনটি আপনার বিকাশ অ্যাপসে অ্যাড করে নিতে হবে। নতুন একটি কুপন ব্যবহার করার জন্য আপনাকে অবশ্যই পূর্বের অব্যবহৃত কুপনটি ব্যবহার করতে হবে। একটি কুপন একটি পেমেন্টে একবারই ব্যবহার করা যাবে। চলুন এবার দেখে নেই আর ওয়ান কুপন কোডটি আমাদের বিকাশ অ্যাপসে কিভাবে অ্যাড করতে হয়।
আর ওয়ান কোডটি বিকাশ অ্যাপসে অ্যাড করতে হলে সর্বপ্রথম আপনাকে বিকাশ অ্যাপসে প্রবেশ করতে হবে। এরপরে আপনি ডান পাশে একটি অপশন পেয়ে থাকবেন পেমেন্ট, এই পেমেন্ট অপশনে ক্লিক করতে হবে। এরপরে আপনি যে ব্রাঞ্চ শপে পেমেন্ট করতে চাচ্ছেন সেই ব্রাঞ্চ শপের কিউআর কোডটি স্ক্যান করে নিন। স্ক্যান করার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে নিচে একটি অপশন পেয়ে থাকবেন কুপন অথবা প্রোমো কোড, এই অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা টাইপ করবেন R one, R one type করে যোগ করুন অপশনে ক্লিক করবেন। যোগ করুন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার কুপন কোডটি অ্যাড হয়ে যাবে। এরপরে আপনি পেমেন্টের ক্ষেত্রে এই কুপন কোডটি ব্যবহার করতে পারেন। কুপন কোডটি ব্যবহারের ক্ষেত্রে আপনাকে অবশ্যই ব্যবহার করুন অপশনে ক্লিক করে কুপন কোডটি ব্যবহার করতে হবে। একটি ব্যবহারের পরে পরবর্তীতে নতুন আরেকটি কুপন আপনি অ্যাড করতে পারেন। এভাবে পর্যায়ক্রমে আপনি সর্বোচ্চ পাঁচটি কুপন কোড অ্যাড করতে পারবেন।
যে সকল ব্র্যান্ড শপে এই অফারটি কার্যকর থাকবে তার তালিকা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়া আপনি যদি এই অফার সম্বন্ধে আরও বিস্তারিত জানতে চান তার জন্য একটি আমি লিঙ্ক দিয়ে রাখবো। এই লিঙ্কে প্রবেশ করে আপনি এই অফার সম্বন্ধে আরও বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ।